কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, কারো কেউ নই কো আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমেই বলে দিই, এই গানটা কিন্তু আমি আমার দর্শকদের উদ্দেশ্য করে বলিনি। বর্তমানে ইউটিউবে যা সিচুয়েশন চলছে, আশা করছি গতকালকের বিষয়টা তোমরা সবাই লক্ষ্য করেছো, তার উপরে বেস করেই আমি এই গানটা করলাম। আজ যে ভিকটিম, কাল সে অ্যাকিউজড হয়ে যাচ্ছে। হ্যাঁ, কাল সে অ্যাকিউজড হয়ে যাচ্ছে, বা আজ যে অ্যাকিউজড আছে কাল সে ভিকটিম হয়ে যাচ্ছে। এইভাবে তড়িৎ গতিতে যেভাবে সিচুয়েশন চেঞ্জ <coughs> হচ্ছে, তার উপরে বেস করে এই গানটা করলাম যে এখানে কেউ কারণ নয়, আমিও তোমার নই, তুমিও আমার নয় নও। এই সিচুয়েশনের উপরে বেস করে কিন্তু এই গানটা করলাম। তো সকালবেলা তোমরা আমার যে ভিডিওটা পেয়েছো, সেটা না আমি ওই কালকে যে লাইভ হচ্ছিল তার যে মানে কি বলবো চিৎকার চেঁচামেচি যে পার্টটা হচ্ছিল তার আগের বিষয়টাকে দেখে তারপরে আমি লাইভ সংক্রান্ত যে কথাটা বলেছি এই আমার সকালের ভিডিওতে সেইটুকু। তো গতকাল রাত্রেবেলা যখন আজকে সকালের ভিডিওটা কমপ্লিট করে আবার দেখলাম যে হ্যাঁ, তখনও দেখি লাইভ চলছে আর উদম চিৎকার চেঁচামেচি চলছে, উদম চিৎকার চেঁচামেচি চলছে। বিশ্বাস করবে না, এইরকম টাইপের চিৎকার চেঁচামেচি আমরা যখন ওই তোমার কোনো আর কি নিউজ চ্যানেলে, হুম কোনো নিউজ চ্যানেলে বলো, তারপরে হচ্ছে তোমার লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, এরকম যে সভা হয়, বৈঠক হয়, হ্যাঁ, যেটা কিনা দেশের জন্য দশের জন্য, এরকম চিৎকার চেঁচামেচি হয়, তো সেখানেও এইরকম বাক্য শব্দ প্রয়োগ করা হয় না। অসভ্য, ইতর, চিটিংবাজ এই সমস্ত শব্দ কিন্তু সেখানে প্রয়োগ করা হয় না। তবে হ্যাঁ, চিৎকার চেঁচামেচি হয়। আমার মনে হচ্ছিল কি সেই রকমই কোনো কিছু হচ্ছে, দেশের জন্য দশের জন্য, মনে দেশ উদ্ধারের জন্য কোনো কিছু মনে হয় ডিসিশন নেওয়া চলছে, যার জন্য পক্ষ বিপক্ষ এইভাবে চিৎকার চেঁচামেচি করছে। <laughs> আমি একটাই কথা বলবো, <clears throat> আমি ভীষণভাবে ভুক্তভোগী। আমার রক্তের মধ্যে দেখবে তোমরা একটা স্তিমিত ভাব চলে এসেছে। সেই আগের বেবাক বিন্দাস সুতপা এখন আর নেই। কারণ আফটার অল মাথায় এটাকে ঢুকিয়ে নিয়েছি যে আমি একজন ফ্যামিলি ওমেন, ঠিক আছে, আমার সংসার আছে, আমার ওই নিঠল্লা নিঠল্লাভাবে চারিদিকে ঘুরে বেড়ালে চলবে না, নিজেকে সংযত রাখতে হবে আর প্রত্যেকের সঙ্গে একটা সদ্ভাব বজায় রাখতে হবে। যদি অপরপক্ষ রাজি থাকে তো এই বিষয়টাতে সেও আর কি সমানভাবে পার্টিসিপেট করে। তো এমন না যে যেচে পড়ে কারোর সঙ্গে কোনো কিছু করতে যাওয়া, না, এতটাও স্তিমিত হয়নি যে মেরুদণ্ড বেঁকিয়ে দেবো। জাস্ট যে একটা টোন ছিল সেটাকে আমি চেঞ্জ করেছি। আর এই চেঞ্জেসটা সবার জন্য দরকার। আর আরও একটা কথা আমি আবারও বলছি, যেটা কিনা আমি বারবার বলি, রাইট টাইমে ভয়েস যদি রেইজ না করা যায় তাহলে কিন্তু তাকে দোগলা আখ্যা দেওয়া হয়। হ্যাঁ, এটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি কথা। আমি বা আমরা কিছু ক্রিয়েটাররা পাঁচ মাস আগের বা ছ মাস আগে বেচুর ভিডিওতে যেগুলো স্পষ্ট দেখতে পেয়েছি, কেউ ওখানে উপস্থিত আছে, কিছু একটা হচ্ছে, সেই সময় কিন্তু কিছু ক্রিয়েটার আছে যারা কিন্তু এই বিষয়টাকে জেনে শুনে ইগনোর করেছে, আর নয় সেইভাবে খুঁটিয়ে দেখেইনি, যে কোনো একটা হবে। এখন যেইভাবে ভয়েস ক্লিপগুলো এই আরস বলো নিয়ে নিয়ে আসছে, আরস তো খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিও দেখে, বা ওর সিআইডি বাহিনী যারা আছে তারা ওকে বেশ ভালোভাবে ইনফরমেশন দেয়। এই ইনফরমেশনগুলো কি তখন দেয়নি? তখন কি দেয়নি? এটা কিন্তু প্রত্যেকের ভালোর জন্য বলছি, আমি কাউকে হার্ট করার জন্য বলছি না। উচিত সময় উচিত কথা বলো। আমি যেমন মিনাকে নিয়ে যখন যেটা প্রয়োজন হয়েছে সেই সময়ে বলেছি, হই না খারাপ, কারো কেউ আমাকে ভালো ভাবলো খারাপ ভাবলো সেটা দিয়ে তো আমার দেখার দরকার নেই। আমার <coughs> সরি আমার চ্যানেলের প্রতি আমি কতটা লয়াল আমার হচ্ছে সেটাই দেখতে হবে, আমাকে সেটাই দেখতে হবে। আফটার অল এই চ্যানেলটা কিন্তু আমাকে পয়সা পয়সা করে দিচ্ছে, কাউকে আমি অন্ধের মতন সাপোর্ট করছি সেটা দেখে আমার সত্যি বলছি সেটা উচিতই না, কারোর জন্য উচিত না। তাই এই পাঁচ ছ মাস আগের ভিডিও থেকে এখন যেইগুলো বের হচ্ছে সেইগুলো তখন কেন বের হলো না? এই বিষয়গুলো যদি তখনই হতো তাহলে আজকে আর এই চিৎকার চেঁচামেচির কোনো প্রয়োজন ছিল না। আমার খুবই খারাপ লাগে, কারণ এই যে হ্যারাসমেন্ট, এই যে আইনি হ্যারাসমেন্ট, এটা সত্যি বলছি আমাদের মতন যারা সাংসারিক আমরা, আমাদের জন্য প্রযোজ্য নয়। আমরা পারবো না সারাদিন টোটো টোটো করে ঘুরে বেড়াতে, আমরা পারবো না। আমাদের সংসার সামলাতে হয়, রান্নাঘরে সময় অতিবাহিত করার পর না তারপর আর শরীরে দেয় না যে কিছু একটা করি, তাই না? দেখো না তিনটে চারটে করে ভিডিও করতাম, এখন দুটো ভিডিও দিতে কালঘাম ছুটে যাচ্ছে, এনার্জি লস হয়ে যাচ্ছে, বয়স হচ্ছে তো, তার সাথে সাথে বয়স হয়ে যাচ্ছে, এনার্জি লস হয়ে যাচ্ছে। তার তার থেকে সবচেয়ে বড় কথা কি বলতো, মুখ বেঁধে দেওয়া হচ্ছে, দেখবো অথচ বলতে পারবো না। কিছু কিছু আছে যারা কিনা নিজের নিজে অকর্মণ্য, আর সেই সুবাদে যে আমিও খাবো, খেতে পারছি না যখন, আমি খুঁটে খেতে পারছি না যখন, আমি তোদেরকেও খেতে দেবো না, এরকমও কিছু কিছু অকর্মণ্য নিঠল্লা টাইপের মানুষজন আছে, এই ওয়াইটিতেই আছে, যারা কিনা নিজেদেরকে ক্রিয়েটার হিসেবেও মাঝে মধ্যে পরিচয় দেয়, মাঝে মধ্যে পরিচয় দেয়। তো তারা নিজেরা নোংরামি করতে করতে একেবারে আদ্যপান্ত গলা পর্যন্ত ডুবে গেছে। এখন যখন এসে জ্ঞানের বাণী ঝাড়ে না, নেহাতি মানে ওই হাসিও পায় না, যেমন কেমন যেন দাঁতগুলো অটোমেটিক্যালি এরকম কর্মর করে ওঠে অটোমেটিক্যালি, যে নিজের তো অওকাত নেই করে খাওয়ার, তার জন্য বাদবাকি মানুষের কাছ থেকেও কন্টেন্ট ছিনিয়ে নেওয়ার ব্যবস্থা করছে, ঠিক আছে? তো যাই হোক, যে কিনা বা যারা কিনা চক্রান্ত করে করে আজ পর্যন্ত টিকে রয়েছে, চক্রান্ত করে করে টিকে রয়েছে, তারপরে বলে না মানুষকে লেলিয়ে দিয়ে, মানুষকে মানুষের পিছনে লেলিয়ে দিয়ে যারা টিকে রয়েছে, তাদেরকে না জাস্ট ইগনোর করাটাই ভালো। কারণ আমরা যারা যারা ক্রিয়েটাররা আছি, প্রকৃত অর্থে ক্রিয়েটার, তারা আমরা করে খাবো, তারা আমরা করে খাবো। আজকে বেচু কন্টেন্ট আছে, কালকে অন্য কেউ কন্টেন্ট হবে। আর এখন যেই পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে যেচে জেনে শুনে কোনো বুদ্ধিমান মানুষ, জেনে শুনে কোনো বুদ্ধিমান মানুষ খাল কেটে কুমির আনবে না। You know what I mean. তো যাই হোক, <clears throat> সবাইকে সংযত থাকতে হবে। আর বারবার বলছি, উচিত সময় উচিত কথা বলতে হবে, না হলে কিন্তু উদ্ধার নেই। না হলে কিন্তু আজ তুমি ভিকটিম, কাল তুমি অ্যাকিউজড হয়ে যাবে, দাগি আসামি হয়ে যাবে, ক্রিমিনাল হয়ে যাবে, হুম, অসভ্য ইতর, চিটিংবাজ, এই সমস্ত হয়ে যাবে। বাবা মা তুলে ছোট বড় কথা বলা হবে। হুম, তো যাই হোক, খারাপ লাগছিল, কারণ আমাদের সবারই বাবা মা আছে। এটা গেল গতকালকে লাইভ নিয়ে। পরবর্তী যে আমি চিৎকার চেঁচামেচি শুনছিলাম, আমি ভাবছিলাম কারোর কিছু হয়ে না যায়, দুজনই চিৎকার করছে, দুজনই সমানে চিৎকার করছে, বাপরে বাপরে বাপ। এবার আসি আমাদের ইপু দিদির কথায়। হ্যাঁ, তোমাদের শুনে শুনে অনেকেরই হয়তো কিছু মনে হতে পারে যে সুতপাও আবার ইপু দিদি বলল। হ্যাঁ, ওই যে সামনাসামনি দাঁড়ালে যখন অশিক্ষিত কি অশিক্ষিত ডিগ্রিধারী এরকমই বলতো না, অশিক্ষিত ডিগ্রিধারী, পরচুলা বুড়ি, তারপরে কি আরো অনেক নোংরা নোংরা কথা বলতো, চটি বই চটি বই পড়ি, এই সমস্ত নোংরা নোংরা আমাকে বলতো, ঘোড়ামুখী, দালাল, এই সমস্ত বলতো, আরও অনেক কিছু বলতো। তো সেইগুলোকে বাদ দিয়ে যখন সুতো বলে ডাকা হচ্ছে, আমাকে সুতো বলে ডাকবে, বুঝতে পেরেছো তো? কোর্ট চত্বরে যখন মুখোমুখি হবে আমাকে সুতো বলে ডাকবে, আমি কিন্তু ইপু দিদি বলে ডাকবো, ঠিক আছে? তো ট্রেনিং নিচ্ছি, মানে মুখে আর কি সওয়াতে হবে তো বিষয়টাকে, তো রক্তে প্রবেশ করাতে হবে যে আমাদের ইপু দিদি, হুম, আমাদের ইপু দিদি কিছু কথা বলেছে, হুম, যে লাইভে এসে কিছু কথা বলেছে, এদেশ ওদেশ সেদেশ এই সমস্ত কিছু নিয়ে। মানুষের গায়ে খোঁচাটা তখনই লাগে যখন নিজের গায়ে খোঁচাটা লাগে, হ্যাঁ, তখনই কিন্তু আসল মানে রিয়েলাইজেশনটা হতে হতে শুরু করে। এই যে আরশ, যাকে কিনা এখন পাশের দেশের ভাই, বা এই যে কিমাকে মিসেস ড্যাশ বলে আর কি ইপু দিদি সম্বোধন করছে, এই মিসেস ড্যাশের জন্য আমার সাথে বিনা কারণে শত্রুতা করেছিল এই ইপু দিদি, বিনা কারণে, ওই দিকে ভেড়ার জন্য, ওই দিকে ভিড়ে যাওয়ার জন্য আমাকে বিনা কারণে অ্যাটাক করেছিল, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আমি ফিরেও তাকাইনি, আমি জাস্ট ফিরেও তাকাইনি, কারণ আমি না সহসা, খুব সহসা যাকে একসময় ভালোবেসেছি কিছু সময়ের জন্য হলেও, তাকে নিয়ে না ফট করে পড়তে পারি না, হট করে পড়তে পারি না। আর যখন আমি পড়ি তখন চিরফাড় করে বেরিয়ে যাই, এটাই হচ্ছে অসুবিধা। তো বছর দেড়েক আমাকে নিয়ে কন্টিনিউ বেঁচে খেয়েছে আর নোংরা থেকে নোংরা কথা বলা বলেছে, ঠিক আছে, নোংরা থেকে নোংরা কথা বলেছে। তো তার একটাই কথা, বক্তব্য, সে নাকি খুব লজিক দেয়। তো লজিক যে কতখানি দেয়, যেমন নিজের বাচ্চার জন্য আর কি লড়তে গেছিল, লড়াই করছে, আইনি পথে গেছে, কেউ আসুক বা না আসুক সেটা তার স্বামীর ব্যাপার, বাট আমার স্বামী এসেছে, মানে ওর কথা অনুযায়ী, ইপু দিদির কথা অনুযায়ী আমার স্বামী এসেছে, কারণ আমার স্বামী concern. Oh my god, oh my god, oh my god, ঠিক আছে। তো আর হচ্ছে কি, ষড়যন্ত্র কখনো করে না, ষড়যন্ত্র কখনো করে না, নিজের যা বলার বলে, ওয়াইটির বাইরেও যে একটা জগৎ চলে সেটা সম্পর্কে কোনো রকমভাবে অবগত নয়। সো ইনোসেন্ট আমাদের ইপু দিদি, সো ইনোসেন্ট। তো যাই হোক, গতকালকে আমার আমাকে মেনশন করে মনে হয় একটা কোনো শর্ট ভিডিও দেখলাম, কোলাপ করে করেছে। দেখো, আমাকে যে সম্মান দেবে আমি তাকে সম্মান দিতে বাধ্য, ঠিক আছে? আমাকে যে সম্মান দেবে না আমিও তাকে সম্মান দিতে বাধ্য নই, পরিষ্কার কথা। তো আমার আমাকে নিয়ে আমার সম্পর্ক, আমার বিষয়টাকে কেন্দ্র করে ইপু দিদির সঙ্গে এই হনুজা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, হনুজা একটা কোলাপ করে ভিডিও করেছে, ঠিক আছে, যেখানে কিনা ইপু দিদির কিছু কথা পুনরায় তুলে ধরেছে, যেটা কিনা আমার হাজব্যান্ডের কর্মস্থল থেকে বাড়িতে গিয়ে আমার হাজব্যান্ডকে চরম হেনস্থা করে তারপরে বাড়িতে গিয়ে একটা ভিডিও বানিয়েছিল, মানে দু তিন ধাপে বেঁচে খেতে হবে তো, আমার হাজব্যান্ডের সঙ্গে ছবি তুলতে পারেনি, সেখানে একটা ব্যর্থতা কাজ করছে, শরীরে চিরবির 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 করছে, তো সেই কারণে দুই তিন ধাপে বিক্রি করে পয়সা উপার্জন করতে হবে, কমসে কম যেই গাড়িতে করে গেছিল সেই ভাড়াটা তো তুলতে হবে, <laughs> সেই ভাড়াটা তো তুলতে হবে। তো তার জন্যই দুই তিন ধাপে, একটা হচ্ছে লাইভ, একটা হচ্ছে ভ্লগ, আবার বাড়িতে গিয়ে ওই মানে মস্তি চ্যানেলে মস্তি মেরেছে, ঠিক আছে, আমার হাজব্যান্ডকে নিয়ে। তো সেখানে আমার বাবাকে নিয়েও কথা বলেছে, তো সেই বিষয়টাকেই তুলে ধরেছে ওই শর্ট ভিডিওর মাধ্যমে কোলাপ করে এই হনুজা। তো সেখানে ইপু দিদি বলেছিল যে আমার হাজব্যান্ডের পদোন্নতি করার কোনো চেষ্টাই নেই, আমার হাজব্যান্ড মনে হয় ওর হাজব্যান্ডের কাছে গিয়ে হাত পেতেছিল যে আমার পদোন্নতি করার কোনো ইচ্ছে নেই, যেহেতু দ্রব্যমূল্য দিনকে দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমার আমার যেহেতু পদোন্নতি করার কোনো ইচ্ছে নেই, তাই আমার মায়নাটা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে না, এক জায়গায় সীমাবদ্ধ রয়েছে, তার জন্য আপনি আমাকে দুটো ভিক্ষা দেন। এরকম করে মনে হয় ইপু দিদির কাছে আমার হাজবেন্ড, ইপু দিদির হাজব্যান্ডের কাছে আমার হাজবেন্ড ভিক্ষা চাইতে গেছিল, তার জন্য আমার হাজব্যান্ডের ওই পদোন্নতি নিয়ে ইপু দিদির একেবারে চিরবিরানি, একেবারে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চিরবির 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 করছিল, তাই সেই কারণে ওই কথা বলেছে। আচ্ছা, আমরা শুনেছি না যে এই যে ইপু দিদির হাজবেন্ড নাকি প্রায় রিটায়ারের কাছাকাছি চলে এসেছে, মানে নিয়ে নিয়েছে প্রায়, তার জন্য বউয়ের চারপাশে সারাক্ষণ me mew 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 mew, মানে মিউ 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 মিউ, এই মিউ মিউ করতে থাকে। হুম, তাহলে তার পদোন্নতি করার কোনো ইচ্ছে নেই। তার তো বাচ্চা এখনো মাটির সাথে কথা বলে। তার ছোট ছেলেটা, মানে তার হ্যাঁ ছেলেটা, একটাই তো ছেলে, তার ছেলেটা তো মাটির সঙ্গে কথা বলে, হ্যাঁ, অথচ তার ইচ্ছে এখন বউয়ের আশপাশে ঘুরবে। বউ ভালো ইনকাম করছে তো, তাই বউয়ের আশপাশে ঘুরবে। অথচ সেই ইপু দিদি আমার হাজব্যান্ডের পদোন্নতি নিয়ে ভীষণ চিন্তাগ্রস্ত ছিল। আমার হাজব্যান্ড পদোন্নতির চিন্তা করে না, ওর জ্বালা, ওর ঝাল লেগেছে, ঝাঁঝ জ্বলে গেছে, অনেক কিছু হয়ে গেছে আমাদের ইপু দিদির। এই পর্যন্ত বলেই ক্ষান্ত থাকেনি, ক্ষান্ত থাকেনি, হ্যাঁ ক্ষান্ত থাকেনি, এই পর্যন্ত বলেই কোথায় চলে গেছে? আমার বাবা পর্যন্ত চলে গেছে। ওর এতখানি সাহস, এই ইপু দিদির এতখানি সাহস যে আমার হাজব্যান্ড পর্যন্ত রেখে ওর পোষাচ্ছিল না, আমার বাবা পর্যন্ত চলে গেছে। যে আমার বাবাও যেমন বছরের পর বছর একই কাজ করে গেছে, পদোন্নতির কোনো চিন্তা করেনি, হুম, ঠিক সেরকম আমার হাজব্যান্ডও সেরকম। ভাবো ওর জিভের কতখানি সাহস যে ও আমার বাপ পর্যন্ত চলে যায়, আমার বাবাকে টেনে পর্যন্ত কথা বলে। জিভ টেনে ছিঁড়ে দিতে হয় না? ছিঁড়বো, অবশ্যই ছিঁড়বো, কে বলেছে ছিঁড়বো না? ওই সমস্ত ভিডিওগুলো সযত্নে বাঁধিয়ে রেখে দিয়েছি। আমার গয়নাগাটিও মনে হয় আমি এত সুন্দরভাবে যত্নে রাখি না, ওগুলো সব আছে। যে ও কোন সাহসে আমার বাবার কর্মক্ষমতা নিয়ে, কর্মদক্ষতা নিয়ে, আমার হাজব্যান্ডের কর্মদক্ষতা নিয়ে কথা বলে, ওর এত বড় সাহস ওকে কে দিল? ওর বাবা না ওর শ্বশুর? কে দিল ওকে? তো ওর বাবার <clears throat> এতটাই ক্ষমতা, এত ক্ষমতা ছিল ওর বাবার, আমার বাবার তো মুরদ নেই, ওর বাবার অনেক মুরদ ছিল, তার জন্যই ওর নিষ্কর্মা জামাইকে কোনো কিছু দিয়ে হেল্প পর্যন্ত করেনি, কোনো কিছু দিয়ে হেল্প পর্যন্ত করেনি। তারপরে ওর বাবার এতই কর্মক্ষমতা ছিল, এতই মুরদ ছিল যে তার মায়ের জন্য কিছু রেখে যেতে পারেনি, তার মাকে দেখাশোনা করবে সেই খরচাটুকু পর্যন্ত জুগিয়ে রেখে যেতে পারেনি। কেন বলছি? কারণ ওদিক থেকে যখন সৌমালি ওর চ্যানেলে স্ট্রাইক ঠুকেছিল, এই ইপু দিদির চ্যানেলে যখন স্ট্রাইক ঠুকেছিল, তখন কাঁদতে বসেছিল, কাঁদুনি গাইতে বসেছিল নাকি যে এই চ্যানেল থেকে ইনকাম করে ওর মাকে মাসে মাসে কিছু দেয়। তাহলে ভাবো যে কিনা তার মায়ের মায়ের বাবার দেখাশোনা করা পরম পুণ্যের কাজ, হুম, যে কিনা নিজে তার মাকে দেখছে, সে আমার বাবার কর্মক্ষমতা, মুরদ, দক্ষতা এই সমস্ত নিয়ে কথা বলে। এর জবাবদিহি ওকে করতে হবে না? এর জবাবদিহি ইপু দিদি তোমাকে করতে হবে। রেডি, রেডি থেকো, প্লিজ রেডি থেকো, ঠিক আছে? ওই ভয় দেখাচ্ছি না, এটা হচ্ছে জাস্ট কথা, ভয় দেখাচ্ছি না। ভয় আমি দেখানোর ভয়, আমি ভয় দেখানোর কেডা? বরঞ্চ তুমি বলেছিলে একটা লাইভে উঠে, ওই ম্যাডামের লাইভে উঠে তুমি বলেছিলে যে আমরা চেয়েছিলাম তুই থানাতে আয়, আর তারপরে যে কথাগুলো উঠে আসলো যে কিসের জন্য আমাকে থানায় ডাকা হয়েছিল, যে আমার ফোন সিজ করে নেওয়া হবে, আমাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হবে, এই প্ল্যান করেছিল। হুম, তো যাই হোক, সবই থাকে, অতীত কোনো সময় পিছু ছাড়ে না, ছাড়বেও না। তবে হ্যাঁ, আমি এই ভিডিওটা যে কারণে করছি আর কি, যেই সুবাদে করছি, আমি কিছু তোমাদেরকে শোনাতে চাই। হুম, তোমরা শুনে নাও, তারপরে মানে আমি এখানেই আছি, এমন না যে আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমরা শুনবে, আমার ছবি জাস্ট স্টিল হয়ে দাঁড়িয়ে থাকবে, এরকমটা কিন্তু নয়। তো তোমরা শোনো যে এই ইপু দিদি নাকি জানেই না যে এই ওয়াইটির বাইরে আরও একটা জগৎ আছে, আরও একটা নেগেটিভ ওয়াইটির জগৎ আছে, যেখানে যেখানে মানে কে কাকে নিয়ে ভিডিও করবে, চক্রান্ত ষড়যন্ত্র এসব হয়। আমাদের ইপু দিদি একদম জানে না, সো ইনোসেন্ট। চলো শোনো তো একটু
বললাম না, ওর সামনে দিয়ে ঢোকাবার পিছন দিয়ে বের করে দেবো। হ্যাঁ, ওয়াইটির পিছনে তো আরেকটা ওয়াইটি আছে, সেই ওয়াইটিটা এই বলদাটাই সাজিয়ে রেখেছে। যখন আমি ওই ঘোড়াকে নিয়ে রোস্ট করছিলাম, আমার অন্য চ্যানেল থেকে নামাচ্ছিলাম ভিডিওগুলো, এই বলদাটাই আমাকে শিখিয়ে দিত যে এভাবে করে তুই যখন ছাড়বি শর্ট ভিডিও, ট্যাগ করবি রোস্টারদের, ট্যাগ করবি রোস্টারদের। আজও জল জল করছে আমার হোয়াটসঅ্যাপে, আমি স্ক্রিন রেকর্ড করে নিয়েছি ডিলিট করার আগে। চ্যালেঞ্জ করুক, আমি দিয়ে দিব। আমাকে শেখাচ্ছে যে তুই দালালের যে পাশাওয়ালা ভিডিওটা নিয়ে তুই যে ফান করলি, রোস্ট করলি, শর্ট করলি, এটা ট্যাগ দিবি রোস্টারদের, তাহলে ওকে রোস্ট করে ছেড়ে দেবে। এখন যখন আমি এই ভিডিওটা আপলোড করলাম, আবার পরে এই বলদাটা ভিডিও দিচ্ছে, আচ্ছা ওর পাশাটা সত্যি তো পুরো পুরো দেখা যাচ্ছে কেন রে, এত মানে উঁচু উঁচু কিসের জন্য দেখা যাচ্ছে? তো যাই হোক,
কি ব্যাপার ইপু দিদি, ওয়াইটির বাইরে একটা জগৎ চলে সেটা তুমি জানো না? কি উত্তর দেবে? এই যে তোমার তখন খুব কাছের আর কি বোন ছিল, দিদি বলে ডাকে তো, খুব কাছের বোন ছিল, এই যে হনুজা, হ্যাঁ এই তো হনুজা তো পুরো পরিষ্কার বলে দিল যে তুমি শিখিয়ে দিতে আমাকে নিয়ে কি বলতে হবে না হবে, হুম, রোস্টারদেরকে যাতে ট্যাগ করে, যাতে আমাকে নিয়ে রোস্ট করে ছেড়ে দেয়। সিরিয়াসলি আমাকে নিয়ে রোস্ট করে ছেড়ে, অত খারাপ ফিগার আমার নয়, এখনো পর্যন্ত হয়ে পারেনি, অত খারাপ ফিগার এখনো পর্যন্ত আমার হয়ে পারেনি। আর অতটা অতটা কি আমি কোনো রকম কোনো নগ্নতা আমার ভিডিওতে দেখাইনি যে আমাকে নিয়ে রোস্ট করা যায়। রোস্ট করতে গেলে রোস্টের মতন কিছু থাকতে হবে, রোস্টিংয়ের মতন বিষয় থাকতে হবে, যেটা কিনা তোমাকে নিয়ে করা যেতেই পারে। তোমার যেই অত সুন্দর চেহারা, এই যে এই হনুজাই বলেছে তোমার নিতম্ব ঠিক কীরকম, তোমার বক্ষযুগল কীরকম, তোমার <coughs> সরোবর না গিরিখাত, সেই সমস্ত একেবারে ডিটেলসে আলোচনা করেছে। এবার কি বলবে? তোমার তো খুব অবজেকশন বা খুব আর কি তোমার ইয়ে ছিল যে আমি পেছনে কিছু গুজি, সামনে কিছু গুজি, হ্যাঁ এই গোজাগুজি নিয়ে তোমার এত অসুবিধা কোথায় ছিল? এই উত্তরগুলোও কিন্তু তোমাকে দিতে হবে, হুম বলে রাখলাম। হুম, প্রসঙ্গক্রমে কিন্তু সবই উঠবে, বুঝতে পেরেছো তো? সবই প্রসঙ্গক্রমে কিন্তু উঠবে। তো কে কাকে নিয়ে প্রথমে বলেছে, কে কাকে বেশি বলেছে কম বলেছে, এটা তো নিশ্চয়ই তোমার থেকে বেটার, তোমার আর আমার থেকে বেটার কেউ জানে না, তুমিই বেশি জানো, কারণ আমি দেখতামই না। এ তো গেল একটা কথা। এবার যেটা কিনা আমার এই হনুজার যে বিষয়টা আমার ভালো লেগেছে সেটা আমি তোমাদেরকে শোনাবো, অবশ্যই ইপু দিদিকে নিয়েই, ঠিক আছে? এই কথাটা আমার ভালো লেগেছে, তার জন্য আমি তোমাদেরকে শোনাচ্ছি।
মান সম্মান বলে কোনো জিনিস নেই। চার বছর ধরে ওয়াইটিতে বসে পাবলিকের জুতা খাচ্ছি, পাবলিকের জুতা খাচ্ছি। আজকে এই ঘোড়াকে কেস দিয়েছে, সেই কেসের কথাও কি বলে, ঘোড়া কোথা থেকে কি শুনলো জানলো, আমার সন্তানকে নিয়ে জন্ম পরিচয় তুলে বেজন্মা বলেছে, কোথা থেকে কি শুনেছে জেনেছে আমার সেটা জানার প্রয়োজন নাই, ঘোড়া কেন বললো আমি তাই ওকে কেস করলাম, ওর বিরুদ্ধে আমি স্টেপ নিলাম। তাহলে এক মিনিট এক মিনিট, তাহলে আজকে ওর ওই ঢেপির ছেলেও বাগে মেয়েও বাগে, ছেলে না হয় মাইনর, এই জন্য আইনের আওতায় পড়ছে, কিন্তু মেয়েটাও তো ওর সন্তান, আজকে মেয়েটাও তো ইয়াং, আজকে ওই মেয়েকে নিয়ে ওই সঞ্জয় যেভাবে বাজে কথা বলেছে মেয়ের পিসামশাইকে নিয়ে, মেয়ের বাবাকে নিয়ে, শুনেছি ওই ঢেপির বাড়ি থেকে সঞ্জয়ের দোকান নাকি খুব দূরত্ব না, তাহলে এত যদি পুরুষ হবে, এত যদি ওর বিচিতে দম থাকবে, তাহলে ওর মেয়ে
মলিনাদির সঙ্গে কথা বলতে আরেক দিদি এসছে, তার জন্য সেরু মানে ইয়ে করছিল বলে আমি থামিয়ে দিয়েছিলাম। আমি সেই জায়গার থেকেই আবার চালু করছি, শোনো।
তাহলে ওর মেয়েকে যে বলার অপরাধে সেখানে গিয়ে কেন কলার ধরলো না, সেখানে গিয়ে কেন কলার ধরে ঝাঁকিয়ে আসলো না? তোমার মানে ওই যে মেনিমুখো কিংকংগিরি, ওই বউয়ের আঁচল ধরে আর ওই পাহাড় মার্কা নিতম্বের ভিতরে মাথা ঢুকে দিয়ে বসে থাকো। পুরুষের কাহিনী এখানে শোনাতে আসবে না, লেভেলের কাহিনী এখানে শোনাতে আসবে না। বাচ্চা দুটোই সমান, একটা আইনের আওতায় পড়েছে সেটাকে নিয়েই তুমি খেলেছো, আর যেটা আইনের আওতায় পড়ে পড়েনি, বাড়ি থেকে শুনেছি অল্প একটু রাস্তা দূর, সেখানে গিয়ে কেন কলার ধরে ঝাঁকিয়ে দিয়ে আসিস সেখানে? হুম, মানে ইয়ার্কি মারার জায়গা পাও না, না নোংরা মহিলা কোথাকার।
হুম, আমারও এই একটাই কথা, অভিযোগ যদি জানাতেই হয়, যেখান থেকে সূত্রপাত হয়েছে সেখানে গিয়ে কেন আগে অভিযোগ জানানো হলো না? কেন আমার বরের কর্মস্থলে গিয়ে তাকে হ্যারাস করা হলো? এত দূর, এতটা পথ অতিক্রম করে, গাড়ি ভাড়া করে কেন আমার বরের কাছে যাওয়া হলো? কারণ নিরীহ মানুষ, তাই না? নরম মাটিতে গর্ত করতে সুবিধা কি হেনাতানা বলে না, সেই সেই বিষয়টাই আর কি ঘটেছে। হুম, এই এখন এখন মানুষ উচিত কথাগুলো বলছে। আমার সাথে হনুজার কোনো রকম কোনো লেনাদেনা ছিলই না। ও আমাকে কন্টেন্ট হিসাবে ব্যবহার করতো, নোংরা থেকে নোংরা কথা বলেছে, আমি কোনো সময় দেখতেও যাইনি। আমাকে কেউ খবর দিল যে এর এই বিষয়টা নিয়ে কথা বলেছে, তার জন্য আমি ওর এই ভিডিওটা দেখেছি আর এই বিষয়টুকু তুলে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করছি। কি উপদিদি, কি উপদিদি, তোমার যতগুলো খুশি তুমি কেস করতে, তুমি কেন আমার হাজবেন্ডের কাছে গেলে? এর জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। হ্যাঁ, তুমি বলবে তোর ক্ষমায় কি আসে যায়? না, কোনো আসে যায় না, এখন কোনো কিছু আসবে যাবে না। এই আসা যাওয়ার খেলাটা তো পরে শুরু হবে। আমি কোনো দিনও স্বপ্নেও তোমাকে ক্ষমা করব না যে তুমি যেইভাবে আমার কর্তাকে গিয়ে হ্যারাস করেছো। আর এক এক সময় মানুষের জুবান এক এক রকমভাবে পাল্টায়, এক এক সময় মানুষের জুবান এক এক রকমভাবে সিচুয়েশন ওয়াইজ তার বাকযন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। কখনো পজিটিভভাবে কাজ করে, কখনো নেগেটিভভাবে কাজ করে। এক সময় এই আমার বরের কর্মস্থলে যাওয়া নিয়ে কি কিছু কিছু মানুষ খুব প্রতিবাদ করেছিল, খুব প্রতিবাদ করেছিল, ঠিক আছে। এখন এখন বিনা কারণে তাদের প্রতিবাদের সুরটা না পাল্টে গেছে। তারা কি বলতে চাইছে, আমি নাকি মিথ্যে কথা বলেছি। আমি মিথ্যে কথা বলেছি যে আমার বরকে হ্যারাস করা হয়নি। যদি হ্যারাসই না করবে তাহলে বাইরে এসে ওরকম অ্যাগ্রেশনওয়ালা মূর্তি কেন দেখালো যে কিছুতেই আমার বর বেরোলো বের হলো না, কিছুতেই আমার বর বেরিয়ে ভিডিওতে ওদের সঙ্গে আসলো না, একটা ছবি পর্যন্ত তুললো না। হ্যাঁ, যাই হোক, যখন নিজের সাথে হয় তখন মানুষ রিয়েলাইজ করতে পারে। আর এই বিষয়টা, এই এই বিষয়গুলি কেন, এর থেকেও খারাপ কিছু ঘটতে পারে, এর থেকেও খারাপ কিছু ঘটতে পারে, তখন বুঝবে, প্রত্যেকটা মানুষ বুঝবে যে এইভাবে বিনা কারণে হ্যারাস হওয়ার কি জ্বালা। আমার হাজব্যান্ডের কোনো জায়গা থেকে কোনো রকম কোনো দোষ ছিল? যদি দোষ থেকে থাকে সেটা আমার, সেটা আমার, আর তার পেছনেও কারণ আছে। আমার দোষ যে বিনা কারণে দোষ করেছি তা কিন্তু না, দোষের কারণে দোষ করেছি। প্রথমে আমাকে নিয়ে বলা হয়েছে, তারপরে গিয়ে আমি বলেছি। তো যাই হোক, দেখা যাক, আইনের বিষয় তো আর এখানে কোপচেয়ে লাভ নেই। তবে হ্যাঁ, যে অন্যায় অন্যায়গুলো খালি চোখে করেছে, যার জন্য কোনো ওই আইনি এভিডেন্সের প্রয়োজন পড়ে না, সেইগুলো নিয়েই আর কি কথা বলা। যে এতই যদি তোমার হাজব্যান্ডের তার বাচ্চার জন্ম পরিচয় নিয়ে এতই সে কনসার্ন, এতই তার ভবিষ্যৎ সম্পর্কে কনসার্ন, বাচ্চার জন্ম পরিচয়, বাচ্চাকে নিয়ে, তার ভবিষ্যৎ নিয়ে, তাহলে কি করে কাজ বাজ ছেড়ে দিয়ে তোমার পেছন পেছন মিউ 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 করে ঘোরে? হ্যাঁ, আর কি হিসাবে, কোন সাহসে তুমি আমার হাজব্যান্ডের, আমার বা আমার বাবার কর্মক্ষমতা নিয়ে, কর্মদক্ষতা, তাদের মুরদ নিয়ে কথা বলো? কোন সাহসে তুমি কথা বলো, এই কথাগুলো বলো? তোমাকে জবাবদিহি করতে হবে। আর এটা কোনো ভয় না, কোনো হুমকি না, কোনো কিচ্ছু না, এটা লজিক। যে লজিকে তুমি মা মাসি এক করে রেখে দাও, ঠিক আছে? ইপু দিদি, ভালো দিয়েছি না নামটা? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আবারও বলছি, উচিত সময়ে উচিত কথা বলো, পরবর্তীতে তাহলে আর অসুবিধা হবে না। যদি বলতে না পারো উচিত সময় উচিত কথা, তাহলে কোনোদিন বলো না, কোনোদিন বলো না। টাটা।